দেখো আজকে জায়গাটা ফাঁকা লাগছে না? হ্যাঁ, ফাঁকা লাগারই কারণ হচ্ছে আজকে সব পুতুলগুলো কেচেছি। এই যে দেখো তুলা বের করে রেখেছি, আর এই যে কেচে নিয়ে এসেছি, শুকালো এখন। তো আমি এখন এতে তুলা ভরবো। সবটি পুতুল কেচে নিয়েছি পরিষ্কার করে, সব ভাগে ভাগে তুলাগুলো রেখেছি। আর মেয়ে এটা নিয়েই খেলা করছে, দেখতে পাচ্ছ? তো এখন আমি পুতুলে তুলোগুলো ভরবো। তো আমি ভাগ করে রেখেছিলাম, কারণ হচ্ছে মানে পরিষ্কার করেছিলাম অনেক দিন থেকে টাঙানো থাকে আর অনেক ধুলা পড়ে। তো তো ফার্স্টে ছোটোটাই ভরবো।
ওই ওই
আমি এরকম করেই পরিষ্কার করি, আর এরকম করে পরিষ্কার না করলে না হচ্ছে পরে কিন্তু মানে যখন হয়ে যায় তখন না তুলাটা মানে জড়ো জড়ো হয়ে যায়। তো আমি এইভাবেই পরিষ্কার করি।
খুলবে তা নেব,
তুমি তো তোমারই তো।
তা আমি দিদি নিব।
আচ্ছা, তো একটা অলরেডি হয়ে গেল। এই দেখো কি কতটা পরিষ্কার হয়েছে।
এটা লাইট কেন বাবা
বাবা খেলা করছি আমি। এবার এটাতে ভরবো। আর ভালো করে শুকালাম, না হলে গন্ধ করবে, ওই জন্য এইভাবে কাচবে তাহলে কি বলতো পুতুলগুলো নষ্ট হবে না।
এগুলো ছি
মুখে দিবে না।
আর পুতুল কোথায় আছে?
আছে আছে,
আর পুতুল হাতে
তুলাতে দেবো। ওটাতে ভরিনি, ভরবো।
আর কার কোথায় আছে?
আজকে রোদটা ভালো হয়েছিল, ওই জন্য আরও কাচলাম। আর কদিন ধরে বৃষ্টি লাগিয়েছিল, ওই জন্য কাচছিলাম না যে না যদি বৃষ্টি লাগায়। তো আজকে রোদটা ভালো হয়েছে, তাড়াতাড়ি একটু শুকিয়েও গেল।
আর আছে।
আর দেখ এখানে আরেকটা পুতুল আছে, দেখো মেয়ে নিয়ে খেলা করছে, ধরে আছে। এটাতে ভরবো।
দিদি দিদি
তো দুটোতে হয়ে গেছে ভরা, আর এটাতে ভরবো, এই পুতুলটাতে।
এই
এই পুতুলটা একটু বড় আছে, এই পুতুলটাতে একটু ভরতে টাইম লাগবে।
তামনে তামন অবস্থা
আর এটাই ভরে নিলে
টাটা বাই।
হয়ে গেল।
পাস্তা পাস্তা খাবো। না না,
থামো বললাম।
পুতুল কাটছো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, থামো।
দাম করছো।
দাঁড়াও, পারবে না তুমি।
দিদিমা।
থামো।
না। এ এ এ।
তো এই দেখো তিনটা পুতুলি।
পুতুল দানা। হুম।
থামো থামো। এদিকে সরো তো, এদিকে সরো বাবা, এদিকে সরো। এই।